হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের আজকের শুরুতে আজকের ভিডিও নিয়ে চলে আসলাম ছেলে এবং মেয়ে নিয়ে, এবং সাথে তার মায়ের খাওয়াই দিচ্ছে, ভাত খাওয়াই দিচ্ছে। হ্যাঁ, এই মা, আর এই হচ্ছে ছেলে, আর এই হচ্ছে মেয়ে। হ্যাঁ,
এই পাশে দিছি।
আবার মাঝে মাঝে আপেলও খাচ্ছে। বা কি দিয়ে খাচ্ছ? আপেল? আপেল দিয়ে ভাত খাচ্ছ? আপেল দিয়ে ভাত খাচ্ছ? ও মাছ দিয়ে ভাত খাচ্ছ? বাবা, মাছ দিয়ে ভাত খাচ্ছে। হ্যাঁ, মাছ দিয়ে ভাত খাচ্ছে। মা, তুমি কি কি দিয়ে খাচ্ছ? আপেল দিয়ে খাচ্ছ ভাত? বাবা, আপেল দিয়ে ভাত খাচ্ছে, আপেল আর ভাত খাচ্ছে একসাথে। হুম, হ্যাঁ, সুপ্রিয় ভিউয়ার্স, আমার মা এখন আপেল এবং ভাত একসাথে খাচ্ছে।
এই যে নাও, এনে নাও, এনে নাও,
আপেল এবং ভাত একসাথে খেলে খুব মানে স্বাদ পাচ্ছে তারা, এই জন্য একসাথে খাচ্ছে।
এই নাও বাবা, নাও।
হ্যাঁ, খাও বাবা, তুমি খেয়েছো? দূর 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 দূর, চোখ দেবে, চোখ দেবে, চোখ দেবে, চোখ দেবে, দূর দাও।
আসো আসো, চোখ আর
চোখ খাবে আমার বাবা এখন, চোখ খাবে, চোখ খাবে বাবা এখন, চোখ খাবে, বসে খাবে বাবা এখন, চোখ খাবে আমার বাবা এখন, চোখ খাবে। হুম,
তোমার
চোখ খাবে আর মাছের মাথা খাবে। হ্যাঁ, চোখ খাবে আর মাছের মাথা খাবে।
এই যে।